আমরা এখন আছি সাথী সিরিয়ালের সেটে। এখানে থাকছে বিশেষ কিছু চমক এবং পয়লা বৈশাখের জন্য বিশেষ কিছু নিউ এপিসোড। তো তার জন্য দেখতে হলে অবশ্যই চোখ রাখতে হবে Jiyo Bangla এবং প্রতিদিন সান বাংলায় চোখ রাখতে হবে সাথী সিরিয়ালে। পয়লা বৈশাখের বিভিন্ন আমরা তোড়জোড় দেখতে পাচ্ছি, শুটিং এর একটা বিভিন্ন তোড়জোড়, তো কি বলবে এই নিয়ে, কি চলছে এখন?
কেমন লাগছে বলো? আমাদের সবাইকে আমরা গামছা কাপড় দিয়ে আমাদের সবার ড্রেস বানানো হচ্ছে, সেটাই আমাদের এখানে ড্রেস কোড আজকে, লাল সাদা। সবাইকে খুব সুন্দর লাগছে এটাই, মানে সবাইকে ফুল টুল দিয়ে একটা খুব গর্জিয়াস সবাইকে দেখাচ্ছে।
কি ইউনিক টাইপের ড্রেসও দেখা যাচ্ছে, তার সাথে পয়লা বৈশাখের থিমটাও আমরা একটু অন্যরকম দেখতে পাচ্ছি, তো সেটা নিয়ে
হ্যাঁ হ্যাঁ, আমার ওইটাই বলছিলাম না, গামছা দিয়ে বানানো হয়েছে, লিটারালি আমাদের সামনে বসে এই জিনিসগুলো তৈরি করা হয়েছে, সেটা মানে দেখার মতো হয়েছে বিষয়টা। আর সবাইকে মানে ইভেন যখন শাড়ি কিনে নিয়ে আসা হয়েছে তার উপরে আবার মানে গামছা কাপড় বসানো হয়েছে, চুড়িগুলো স্পেশালি আমাদের ডিরেক্টর স্যার মানে নিয়ে এসছেন আমার জন্য, আমাদের জন্য, সবার জন্য। ইভেন দেখবো সবার গলার হার, চুড়ি উড়ি সব মানে একই রকম দেখতে, তো পুরোটাই খুব ভালো লাগছে দেখতে, পুরো সেট আপটা খুব সুন্দর লাগছে দেখতে।
সাথী সিরিয়ালে বেশ কিছু নতুন মোড়, একটা মোড় ঘোরানো যেন একটা জিনিস দেখা যাচ্ছে, তো সেটা নিয়ে নায়িকার পরিবর্তন, সেটা নিয়ে কি বলবে?
সেটা নিয়ে তো আমরা বেশি কিছু বলতে পারবো না, যতক্ষণ না টেলিকাস্ট হচ্ছে আমরা কিছু বলতে পারবো না। হ্যাঁ, একটা চমক তো আসতে চলেছে, মানে খুব বড় একটা, কিভাবে রিভিল হচ্ছে যে আমি মেঘলার ওম সান্যালের মেয়ে, বা আমি মেয়ে নাকি ইভান ছেলে, এটাই অনেকটা একটা বড় একটা রিভিল হতে চলেছে খুব শিগগিরই, সেটাই দেখার, সেজন্য তো দেখতে হবে সাথী।
দুজনের মধ্যে খুব খুনসুটি ঝগড়াঝাটি সপ্তাহ দেখা যাচ্ছিল, কিন্তু তার মধ্যেই হঠাৎ একটা ভালোবাসার যেন একটা রিয়াকশন দেখতে পাচ্ছিস, তো সেটা কি বলবে?
না, এখনো সেই ভালোবাসাটা আসেনি বিষয়টা, এখনো মানে ওই হেল্প করছে সেই দিক থেকে একটা কৃতজ্ঞতা বলা যায়, তাছাড়া এখনো ভালোবাসাটা তেমন হয়নি। বাট আজকে একটা সিন করে মনে হলো যে আমার তরফ থেকে না হলেও ওর একটা সফট কর্নার তৈরি হয়েছে।
হ্যাঁ,
শেষে দর্শকদের কি বলবে, সামনেই পয়লা বৈশাখের যেহেতু সপ্তাহ চলছে,
সবাইকে বলবো প্লিজ দেখুন সাথী, 7টার সময় সান বাংলাতে হয়। আমরা খুব ভালো ভালো এপিসোড নিয়ে সামনে আসছি, আর খুব গ্রেসফুল লাগছে পুরো সেট বলো, সবাইকে খুব গ্রেসফুল লাগছে। আর আমাদের মানে এটা একটা because নতুনভাবে সাথী শুরু হয়েছে, তো সব ইয়াং ফেসেস সবার খুব ব্রাইট লাগছে দেখতে, তাই জন্য দেখুন সাথী।
পয়লা বৈশাখের আমরা বিভিন্ন কিছু চমক দেখতে পাচ্ছি, তো কি কি চমক থাকবে কি বলবে?
চমকগুলো এখন ডিসক্লোজ করে দিলে ব্যাপারটা কি ঠিক হবে, উচিত হবে, কি বলো? হ্যাঁ,
না তো টেলিকাস্ট, হ্যাঁ টেলিকাস্ট দেখতে হবে তো এই চমকটা দেখার জন্য, স্পেশাল এপিসোড
তবে চমক কিন্তু মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর চমক আছে।
ভয়ঙ্কর।
হ্যাঁ, মানে দর্শকদের জন্য আমি স্পেশালি বলবো যে আপনাদের কি বলবো এন্টারটেনমেন্ট লেভেল ফুলফিল করার জন্য আমাদের মানে আমাদের হোল টিম, মানে including the story director, we artist, সবাই মিলে আমরা চেষ্টা করছি। তো সেই জায়গা থেকে বড় বড় চমক আসতে চলেছে, এটুকুনি বলতে পারি।
যেহেতু পয়লা বৈশাখ সপ্তাহ চলছে, কেমন লাগছে বিষয়গুলো? এই যে শাড়ির মধ্যে বিভিন্ন ধরনের গামছার কাজ, এগুলো একটু ট্রেন্ডিং লাগছে, তো সেগুলো নিয়ে কি বলবে?
আমরা তো ভীষণ ক্যারেক্টারটা করি, আমার গরিব বরের বউ আর কি।
না বাট on a different note, সত্যি মানে স্টাইলটা সত্যি, অ্যাটায়ারটা খুব ভালো লাগছে।
এক্স্যাক্টলি, সেই জন্য আমরা দুজনে রিলও করেছি, আমরা প্রচুর ছবি তুলেছি, একদমই তাই, মানে ভীষণভাবে ভালো লাগছে, ভীষণ ট্রেন্ড, মানে ট্রেন্ডিং, আর ভাল লাগছে বেশ, মানে মজা লাগছে যে দুজনে এভাবে আমরা প্রত্যেকেই এরকম একটা থিমে সাজগোজও করেছি।
অ্যাটায়ারটা
নায়িকার পরিবর্তন হচ্ছে সেই রকম একটা কিছু শোনা যাচ্ছে, সেটা দেখা যাচ্ছে, তো সেটা নিয়ে কি বলবে?
নায়িকার পরিবর্তন কি হচ্ছে
নায়িকার চরিত্রের যে পরিবর্তন হচ্ছে, সেই পরিবর্তনটা তো মানে হ্যাঁ, মানে সেই পরিবর্তনটা তো আসতে চলবে, মানে সেটা এক এক করে যখন আস্তে আস্তে ওই পেঁয়াজের খোসার মতো গল্পটা এগোচ্ছে যেরকম ভাবে, এবং আরো যখন এগোবে তখন ওই টুইস্টগুলো আরো ভাল লাগবে দেখতে।
সেটা নিয়ে বমকে যাওয়ার মতনই, মানে ও যে
মানে মানে দর্শক কিছু কিছু জায়গায় এটা কি হলো, ওরকম একটা ব্যাপার আসছে আর কি।
শেষে দর্শকদের জন্য কি বলবে সাথী সিরিয়ালের জন্য?
দর্শকদের জন্য আমাদের সবার মানে হোল টিমের তরফ থেকে এবং আমাদের দুজনেরও একই কথা থাকবে যে ঠিক সন্ধ্যে 7টায় সোম থেকে রবি সান বাংলায় দেখতে থাকুন সাথী। আপনাদের ভালোবাসা, আমার ভালোবাসা আশীর্বাদ আমাদের মাথার উপর রাখুন। যেভাবে আমরা চলে এসেছি আগামী দিনে যেন সেইভাবেই চলে যেতে পারি।
একদমই তাই। আর আমরা প্রচুর মজার মজার সিন করছি, দুজনেই খুব এনজয় করছি সিনগুলো করতে। আশা করি তোমাদের প্রত্যেকের ভালোও লাগছে, মানে সেটাই, মানে আমি এটা বিশ্বাস করি যে আমরা যদি কোনো সিনে বা একটা কোনো কাজ করে আনন্দ পাই, ওদেরকেও আমরা ততটাই এন্টারটেন করতে পারছি।
হ্যাঁ
তো তোমরা দেখতে থাকো সন্ধ্যে 7টা প্রতিদিন sun bangla, এবং আমরাও তাহলে মজায় কাজ করবো আর কি, আরো এন্টারটেন করবো, এনজয় করবো।
একদম। হ্যাঁ, এবং জিও বাংলার সঙ্গে থাকুন অবভিয়াসলি।
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি। <laughs>
আপনারা দেখতেই পেলেন সাথী সিরিয়ালের কলা কৌশলীরা কি কি বললেন, কি কি নতুন চমক আসছে সবকিছুই জানালেন। তার সাথে আমরা তুলে ধরলাম শুটিং এর কিছু দৃশ্য, পয়লা বৈশাখের জন্য নতুন চমক। এই সব নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই চোখ রাখতে হবে জিও বাংলায় এবং ক্যামেরায় দেবস্মিতার সাথে আমি সাথী।